তারপরে আমাদের দোকানে প্রিমিয়ার চিয়াসিড আছে, প্রিমিয়ার কোয়ালিটি চিয়াসিড 295 টাকা, একদম 300 টাকা কেজি।
জি। আচ্ছা।
isubgul 300 টাকা কেজি। talmakhana একদম ন্যাচারাল লাল টকটকা মাল,
জি, talmakhana।
talmakhana 260 টাকা। দানা কোয়ালিটি, হ্যাঁ অরিজিনাল দানা কোয়ালিটি 350 টাকা।
আচ্ছা, 350 টাকা।
এটা হলো আপনার বীর্যমণি স্যুপ, 750 টাকা কেজি।
আচ্ছা, 750 টাকা। জি,
600 গ্রাম, 600 গ্রাম পেয়ে যাচ্ছেন আপনার 15,800 টাকা, 15,800 টাকা 600 গ্রাম।
15,800 টাকা।
জি জি জি, অরিজিনাল কোরিয়ান জিনসন 15,800 টাকা।
অরিজিনাল কোরিয়ান জিনসেং। জি।
হ্যাঁ, কাঁচা অরিজিনাল কাঁচা হলুদ আপনার 700 টাকা কেজি, যেটা ফেস থেকে লাগে কাঁচা হলুদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আপনার লাল চন্দন, লাল চন্দন অরিজিনাল আপনি ফেস প্যাকের জন্য এটা 1100 টাকা।
লাল চন্দন। জি
আদার ফাঁকি আছে আপনার, মেথির ফাঁকি, জ্যৈষ্ঠ মধুর ফাঁকি।
জি। আচ্ছা
তারপর ত্রিফলা বর্তমানে ভাইরাল যে আমলকি, হরতকি, বয়রা।
আচ্ছা।
আমলকি গুঁড়ো হলো আপনার 120 টাকা কেজি, বয়রা গুঁড়ো অনলি 90 টাকা কেজি, হরতকি গুঁড়ো অনলি 100 টাকা কেজি।
জি। আচ্ছা। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবারও চলে আসলাম টিপু এন্টারপ্রাইজে। তো আজকে আমরা বিভিন্ন প্রোডাক্ট সম্বন্ধে আলোচনা করব। তো আমরা সরাসরি টিপু ভাই থেকে আমরা বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম টিপু ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। গতবার তো আপনার দোকানে একটা ভিডিও করেছিলাম, আমরা ভালোই সাড়া পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি
আজকে আবারও চলে আসলাম আপনার দোকানে এই প্রোডাক্টগুলো দেখাতে আমাদের দর্শকদেরকে এবং কি আপডেট প্রাইস জানাতে। তো আমাদের দর্শকদেরকে কোত্থেকে শুরু করবেন এবং কি দেখাবেন আজকে?
জি। আমাদের কাছে আছে আপনার original extra virgin olive oil, original extra virgin olive oil 650 টাকা।
আচ্ছা আচ্ছা, extra virgin olive oil. আচ্ছা, 650 টাকা।
এটা হলো আপনার স্মেন্টের নারকেলের তেল আছে এক্সট্রা ভার্জিন আপনার 650 টাকা অরিজিনাল, অরিজিনাল।
আচ্ছা, স্পেন। আচ্ছা আচ্ছা, 650 টাকা অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
কাঠবাদামের তেল আছে আমাদের এখানে, কাঠবাদামের তেল আপনার 1600 টাকা কেজি।
আচ্ছা, 1600 টাকা কেজি।
কাঠবাদামের তেল, এলমনের তেল বলে যাকে।
আচ্ছা, হ্যাঁ,
ক্যাস্টার অয়েল আছে আপনার, এটা হলো আপনার 330 টাকা কেজি ক্যাস্টার অয়েল 330 টাকা।
303। আচ্ছা, জি।
তারপরে তিসির তেল আছে, তিলের তেল আছে, এটা তিলের তেল হলো 180 টাকা।
আচ্ছা, 180 টাকা।
জি জি।
আচ্ছা,
কালো জিরার তেল 1100 টাকা কেজি, একদম অরিজিনাল পিওরটা, অরিজিনাল।
একবার অরিজিনাল।
হ্যাঁ, কালো জিরা হলো আপনার 330 টাকা, পিওর মাল 330 টাকা।
আর কালো জিরা কত করে ডাইরেক্ট? 330 টাকা। আচ্ছা আচ্ছা, জি।
তারপরে আমাদের এখানে এক নম্বর অরিজিনাল মধু আছে, কালো জিরা ফুলের মধু অরিজিনাল মধু, অরিজিনাল 1100 টাকা কেজি।
কালো জিরা ফুলের মধ্যে অরিজিনাল 1100 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি চাষেরটা?
না না, একদম আপনার ইয়েরটা অরিজিনাল।
অরিজিনালটা।
আমাদের এখানে হালুয়া আছে, শাহি হালুয়া, শাহি হালুয়া কেজি হলো আপনার 1100 টাকা কেজি, একদম অরিজিনাল শাহি হালুয়া।
জি, শাহি হালুয়া 1100 টাকা কেজি। আচ্ছা আচ্ছা
আমাদের দোকানে আপনার এক নম্বর দুলাল আছে, ইন্ডিয়ান ইম্পোর্টের লাইসেন্স সহ 240 টাকা কেজি।
আচ্ছা, 240 টাকা কেজি।
তা আমাদের দোকানে ভিনেগার আছে, ছোট ভিনেগার, বড় ভিনেগার।
জি। আচ্ছা, জি।
বড় ভিনেগার হলো আপনার 600 টাকা, ছোটটা 350 টাকা ভিনেগার।
আচ্ছা, জি।
তারপরে আমাদের দোকানে প্রিমিয়ার চিয়াসিড আছে, প্রিমিয়ার কোয়ালিটি চিয়াসিড 295 টাকা, একদম প্রিমিয়ার কোয়ালিটি 295 টাকা।
জি জি
কাতিলা গাম আছে আপনার, কাতিলা গাম একদম ন্যাচারাল কাতিলা গাম 210 টাকা।
জি 210 টাকা মাত্র।
isubgul 300 টাকা কেজি, isubgul 300 টাকা কেজি।
আচ্ছা
talmakhana একদম ন্যাচারাল লাল টকটকা মাল,
জি, talmakhana।
talmakhana 260 টাকা কেজি।
আচ্ছা,
তারপরে পোস্তদানা, এটা একদম নিয়মটা 140 টাকা কেজি।
এটার মধ্যে আরো ভালো আছে।
এটা তাহলে ভালো আছে, 350 টাকা কেজি, একদম পোস্ত দানা কোয়ালিটি, হ্যাঁ অরিজিনাল দানা কোয়ালিটি 350 টাকা।
আচ্ছা, 350 টাকা। আচ্ছা, 350 টাকা।
এটা হলো আপনার বীর্যমণি সুপ, 750 টাকা কেজি।
আচ্ছা, 750 টাকা কেজি।
হ্যাঁ, তারপরে আমাদের এখানে আলকুচি আছে, আপনার আলকুচি, আলকুচি 140 টাকা কেজি।
আচ্ছা জি, 140 টাকা কেজি। আচ্ছা,
তারপরে আমাদের দোকানে পিপারমেন্ট আছে, এসএস পাউডার আছে, থাইমল আছে, কাপড় আছে, কাপড় আপনার 750 টাকা কেজি।
পিপারমেন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি কাজে লাগে? পেপারমেন্টটা কি কাজে লাগে?
পিপারমেন্ট আপনার ঠান্ডার জন্য, এসএস পাউডারটা থাইমলটা ঠান্ডার জন্য, কাপড়টা ঠান্ডার জন্য আপনার।
আর ঠান্ডার জন্য। আচ্ছা আচ্ছা
তারপরে পিন গেলে আছে মেয়েদের স্কিনের জন্য, পিন গেলে যে এখানে আছে,
আচ্ছা, পিঙ্কলেস।
আমাদের এখানে আছে পিন গেলে, এটা মেয়েদের স্কিনের জন্য।
আচ্ছা, এবার এটা কিভাবে ইউজ করে?
চেহারা পিঙ্ক কালার, পিঙ্ক কালার দেখে এটা আপনার চেহারা ফেস প্যাক বানায়।
Face pack.
জি জি জি, পিন গেলে, তারপর আপনার চারকুল, এটা একটা কম্বো আর কি, পিন গেলে চারকুল।
আচ্ছা, চারকোল। আচ্ছা
তারপর আপনার কাউলিন আছে, কাউলিন, ডান্ডানিটার, শঙ্খ, এগুলো দিয়ে একটা আপনি কম্বো প্যাকেট বানায়।
জি, আচ্ছা হ্যাঁ, আচ্ছা, কস্তুরি।
তারপরে আপনার কস্তুরি হলুদ, এটা দিয়ে একটা হ্যাঁ কম্বো প্যাকেট বানায়।
আচ্ছা,
তারপর আমাদের দোকান থেকে নিতে পারবেন আপনি বীর্যমণির গুঁড়া, সেক্সুয়ালের জন্য বীর্যমণির গুঁড়া।
বীর্যমণির গুঁড়া। আচ্ছা
তারপর আপনার অশ্বগন্ধার পাউডার, এগুলো সেক্সুয়াল আইটেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো যে রেট বলছেন এগুলো কি পাইকারি?
একদম পাইকারি রেট, একদম।
মানে যারা নিয়ে বিক্রি করবে তাদের রেট, আর যদি খুচরা কেউ নিতে চায় সেক্ষেত্রে
জি জি, দেওয়া যাবে, দেওয়া যাবে, একটু দাম হয়তো কিছু বেশি হবে, দেওয়া যাবে।
কিছু বেশি দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কাঁচা অরিজিনাল কাঁচা হলুদ আপনার 700 টাকা কেজি, এটা ফেস প্যাকে লাগে কাঁচা হলুদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আপনার লাল চন্দন, লাল চন্দন অরিজিনাল আপনি ফেস প্যাকের জন্য এটা 1100 টাকা কেজি।
লাল চন্দন। জি, 1100 টাকা কেজি।
হ্যাঁ, তারপরে আমাদের দোকানে কোরিয়ান জিনসন আছে, কোরিয়ান জিনসন 37 গ্রামের কোরিয়ান জিনসন, এটা হলো 1600 টাকা, 37 গ্রাম 1600 টাকা।
কোরিয়ান জুস 1600 টাকা। আচ্ছা
এটা 150 গ্রাম 5600 টাকা, 150 গ্রাম 5600, একদম পাইকারি রেটে, একদম পাইকারি রেটে।
জি, 5600। আচ্ছা আচ্ছা
আপনার 600 গ্রাম, 600 গ্রাম নিলে আরো কম, 600 গ্রাম, 600 গ্রাম পেয়ে যাচ্ছেন আপনার 15,800 টাকা, 15,800 টাকা 600 গ্রাম।
জি, 15,800 টাকা।
জি জি জি, অরিজিনাল কোরিয়ান জিনসন 15,800 টাকা।
অরিজিনাল কোরিয়ান জিনসেং। জি আচ্ছা,
আর আপনার 75 গ্রাম আছে 2800 টাকা, 75 গ্রামের 2800 টাকা।
75 গ্রাম 2800 টাকা।
জি জি জি, 75 গ্রামের 2800 টাকা আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
তারপরে আমাদের দোকানে আপনি যোগের তেল, যাকে বলে যোগের তেল, যোগের তেল, হ্যাঁ, এটা ডজন হলে 160 টাকা ডজন, যোগের তেল 160 টাকা ডজন পাইকারি।
জোকের তেল 160 টাকা ডজন।
হ্যাঁ,
আচ্ছা, প্রতিটা ইয়েতে কত ml করে থাকে?
আপনার 30 ml থাকে, 30 ml, 12 পিস এক ডজন, 12 পিস 140 টাকা, অনলি 140 টাকা 12 পিস।
30 ml করে, 12 পিস 140 টাকা।
নিতে চাইলে আমাদের নাম্বার যোগাযোগ।
আচ্ছা, এটা কি অরিজিনাল কাজে দেয় না?
অরিজিনাল গাছে, অরিজিনাল গাছে ডেলি সানব্রেক তেল, এটা 140 টাকায়।
আচ্ছা আচ্ছা, 140 টাকা।
জি জি জি।
আচ্ছা জি, তারপরে কি দেখাচ্ছেন?
তারপর আমাদের দোকানে আপনার অরিজিনাল বিটরুট আছে, বিটরুট বর্তমানে ভাইরাল বিটরুট, একদম অরিজিনাল ন্যাচারাল বিটরুট 1100 টাকা কেজি, অরিজিনালটা একদম 1100 টাকা কেজি, অরিজিনাল বিটরুট 1100 টাকা কেজি আপনার।
বিটরুট। আচ্ছা, 1100 টাকা কেজি। আচ্ছা জি, এখানে আরো দেখতেছি।
তারপরে আদার ফাঁকি আছে আপনার, মেথির ফাঁকি, জ্যৈষ্ঠ মধুর ফাঁকি।
জি, আচ্ছা
তারপর ত্রিফলা বর্তমানে ভাইরাল যে আমলকি, হর্তুকি, বয়রা।
আচ্ছা
আমলকি গুঁড়ো হলো আপনার 120 টাকা কেজি, বয়রা গুঁড়ো অনলি 90 টাকা কেজি, হর্তুকি গুঁড়ো অনলি 100 টাকা কেজি।
জি, আচ্ছা, 100 টাকা কেজি মাত্র।
জি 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 জি।
আচ্ছা,
তারপর আমাদের এখানে বর্তমানে ভাইরাল পিনসল, পিনসল, Himalaya pinksalt original, original Himalaya pinksalt খেতে চাইলে নিতে চাইলে আমাদের দোকানে আসবেন বা আমাদের নাম্বারে।
pink salt. আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার উপকারিতা কি সেটা কি বলতে পারেন?
এটা আপনি ডায়াবেটিস কন্ট্রোল রাখে এবং আপনি মনে করেন আপনি শরীরে চর্বি কমায়, মেদ ভুঁড়ি কমায়, বিভিন্ন রোগের উপকার হয় পিনসল।
জি, আচ্ছা, খুব উপকারী একটা জিনিস পিঙ্ক সল্ট।
পিনসল এটা হলো আপনার 130 টাকা কেজি, 12টা অরিজিনাল হিমালয় পিনসল 130 টাকা কেজি।
আচ্ছা, 130 টাকা কেজি। আচ্ছা জি,
তা আমাদের দোকানে বিভিন্ন, আমাদের এখানে বিভিন্ন মাল আছে।
আচ্ছা আচ্ছা, অনেক রকমের আইটেম। আচ্ছা, বাইরে আমাদের কিছু খুচরা প্রোডাক্ট আমরা দেখলাম, এ সম্বন্ধে যদি আমাদেরকে একটু বলে দিতেন। এগুলো এখান থেকে শুরু করেন।
এটা হলো আপনার moriyomful।
আচ্ছা
অনেকে বাচ্চা না হইলে বা বাচ্চা হলে এ সময় খায় আপনার moriyomful।
জি
এর রং দানা এটা আপনি জয়ের জন্য লাগে।
জি,
ওটা হলো আপনি হিমালয় পিনসল।
আচ্ছা, এটা ইয়েটা ডাইরেক্ট টাকাটা।
টাকাটা এটা গিলা বিয়ার সময় লাগে, এটা লাটা ওরা বিভিন্ন বাইরে দিতে পারে কি।
আচ্ছা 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 আচ্ছা,
এখানে দেখেন আমলকি, হরতকি, বয়রা,
আমলকি, হরতকি, বয়রা সবই অ্যাভেলেবেল আছে। আপনারা যারা এসব বিজনেস করতে চান এসে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা অনলাইনে আপনারা ফোন দিয়ে সরাসরি যোগাযোগ করতে পারেন। এখানে অনেক রকমের প্রোডাক্ট রয়েছে, যেমন চিয়াসিড, আমলকি, হরতকি, বয়রা এবং সব ধরনের গুঁড়া পাওয়া যায়। জি, অনেক তো প্রোডাক্ট আমরা দেখলাম, আরো অনেক প্রোডাক্ট রয়ে গেছে যেগুলো দেখাতে পারি না। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবে। আর কেউ যদি এসে সরাসরি আপনার দোকান থেকে প্রোডাক্টগুলো নিতে চায়, সেক্ষেত্রে আপনার দোকানের নামটা আর লোকেশনটা একটু বলে দেবেন।
নাম্বার তো দেওয়াই থাকবে আপনাদের, নাম্বার দেওয়া থাকবে মেসার্স টিপু এন্টারপ্রাইজ, মৌলভীবাজার গোলবদন সুপার মার্কেটের নিচে।
জি, আচ্ছা জি, যারা নিতে ইচ্ছুক অবশ্যই এই
আর যারা না আসতে পারবে তাদের পাঠিয়ে দেওয়া হবে, ফোন দিলে হবে, আমাদের নাম্বারে ফোন দিলে আমরা ঠিকানা পাঠিয়ে দেবো।
জি পাঠিয়ে দেবেন। আচ্ছা, সেক্ষেত্রে টাকাটা অগ্রিম দিতে হবে।
টাকার একটু অগ্রিম দিতে হবে। হ্যাঁ।
জি, তো সবাই যারা নিতে ইচ্ছুক এসব প্রোডাক্ট, আসলে ন্যাচারাল প্রোডাক্ট ইউজ করাটাই শ্রেয়। হ্যাঁ, যারা নিতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন, এই টিপু এন্টারপ্রাইজে চলে আসবেন। তো সর্বোপরি সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।